চলছে মাধ্যমিক পরীক্ষা। আজ মাধ্যমিক পরীক্ষা গ্রহণের পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত হয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা। রায়না ১ নম্বর ব্লকের হিজলনা অঞ্চলের জ্যোৎস্নাদি বিদ্যালয়ে যে পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে সেখানেই উপস্থিত হন রায়না বিধানসভার বিধায়ক। বিভিন্ন জায়গা থেকে আগত পরীক্ষার্থীদের শুভকামনা যেমন জানালেন, পাশাপাশি জল, পেন ও গোলাপ ফুল তুলে দেন সকলের হাতে। উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি সহ নেতৃত্বরা। সুষ্ঠুভাবে যাতে সকলে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারে তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা রাখা হয়েছে। পুলিশের নিরাপত্তাও যথেষ্ট রয়েছে। কোথাও যাতে কোনো পরীক্ষার্থীর অসুবিধা না হয় তার দিকেও সকলের নজর রয়েছে বলে জানিয়েছেন বিধায়ক। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকার ও সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla MG news.
কোন স্কুলে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন?
আজকে আমরা রায়না ১ নম্বর ব্লকে হিজলনা অঞ্চলে জোৎসাদি হাই স্কুলে আমরা এসেছি। আমরা প্রত্যেকে জানি যে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে। যদিও প্রথম দিনই আমার সংবর্ধনা যারা প্রত্যেকটা বছরে জানাই, বিধানসভা চলছে বলে বাজেট অধিবেশন চলছে, তার জন্য আসতে পারিনি। তা আমি প্রত্যেকটা মাধ্যমিকের আমার ছাত্রছাত্রীদেরকে আমি জানাই যে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাদের ভবিষ্যতে যারা নিজেদের যেটা লক্ষ্য শুধু লক্ষ্যে পৌঁছাক।
এইখানে পিছিয়ে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে
এবং শুধু তাই না, যে এই মাধ্যমিক পরীক্ষা মানে এটা আমরা সকলেই জানি, সমাজে এবং নিজেকে প্রতিষ্ঠিত করার হচ্ছে মেন ধাপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়ান।
কাজে প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে তাদের শুভকামনা জানানোর জন্য আমরা জোৎসাদি হাই স্কুলে এসে পৌঁছেছি। এবং এখানে আমাদের ব্যবস্থাপনা করেছেন আমাদের শিক্ষক ছেলের সমস্ত টিচাররা, ওনার সহযোগিতায় আমরা কিন্তু আজকে এই অনুষ্ঠানটা আমরা
কি কি তুলে দিলেন ওদের হাতে উপহার হিসেবে?
আজকে আমরা একটা পুঁতি দেওয়া হয়েছে এবং স্কেল এবং তার সাথে পেন,
কারা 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 উপস্থিত?
এবং শুধু উচ্চ মাধ্যমিকের জন্য আমরা সেটা একটা আয়োজন করছি যে উচ্চ মাধ্যমিককেও আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা সেটাও একটা প্রথম দিনই আমরা সেই ব্যবস্থাটা করব।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি জানালেন বা কি বলবেন?
দেখুন, আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু এটা বলবো যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে বা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে এই মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে মেন ধাপ। আর তাদের সেই উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে তারা ভালোভাবে পড়াশোনা করুক, নিজেদের লক্ষ্যে পৌঁছাক এবং তার সাথে ফ্যামিলিকে ভালো রাখুক, বাবা মাকে ভালো রাখুক। তাদের জীবনে সাফল্য আনতে গেলে যেমন পড়াশোনাও প্রয়োজন আছে, পরীক্ষাটাও যেমন একটা মেন আছে, তার সাথে মানসিকতারও পরিবর্তন হতে হবে।
আমাদের বরপুত্র, তাকে সম্বর্ধনা করছেন ঝন্টু ভাইয়ের স্ত্রী শান্তনা।
আরেকটা কাজল দাকে দিয়ে দেবে।
ওই তো এখানটা।
এটা কি নাম?
কার্যকরী প্রেসিডেন্ট এবং আমাদের দীর্ঘদিনের আমাদের অভিভাবক কাজল সরকারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছেন লতিকা বাবু।
মানিক থেকে দিয়ে করো, অসীম থেকে দিয়ে করো। জি, ওনাকে সম্মানিত করবেন। কি নাম ওনার প্রথমে? নন্দিতা সিং।
এরপর আমাদের সম্মানিত সেলিম ভাই ফুলের স্তবক দিয়ে সম্মানিত করবেন আমাদের ব্লকের গুরুত্বপূর্ণ নেতা অসীম নায়ক মহাশয়।
ওখানে যাবো না, মেন গেটে ওখানে যাবো।
কোনখানটায় করবেন এটা? কর্মসূচিটা কোনখানটায় করবেন? এখানে করবেন তো?
হ্যাঁ, এখানেই করবো আমরা, এখানে যাবো, আমরা কোথাও যাবো না।
তাহলে আমার এই ক্যাম্পটায় বসুন না।
ভালো হয় পরীক্ষা দেবে। আচ্ছা, বাপ্পাদা নিয়ে আসুন,
এদিকে আসুন, এদিকে আসুন।
বাপ্পাদা দিয়ে দিন।
বাপ্পা এসো,
আর কল আছে নামিয়ে দেবেন এখন।
এদিকে আসুন। আমি একবার ছেড়ে দিই। বাপ্পা এদিকে এসো, বাপ্পা এদিকে আমার কাছে এসো।
ভালো পরীক্ষা দেবে,
এই ছেলেদের মোটর সাইকেল কোথায় রাখবে?
ভালো পরীক্ষা দেবে।
উপরে।